প্রকল্পের উপকারভোগী শিশুদের অভিভাবকদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ও টেকসই জীবিকা নিশ্চিত করার লক্ষ্যে আয় বর্ধক কর্মসূচির আওতায় মধুপুরে বিনামূল্যে গবাদি পশু বিতরণ করা হয়েছে। টাঙ্গাইলের মধুপুর উপজেলার বেরিবাইদ ইউনিয়নের শেডবোর্ড বিবিসি এর সহযোগিতায় ও ক্যাম্পাসন ইন্টারন্যাশনাল বাংলাদেশের অর্থায়নে এবং মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের উদ্যোগে প্রকল্পের একটি ভিটি রুমে এই বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। এলসিসি চেয়ারম্যান সুপ্রেন্ত হাদিমার সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শহীদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ লিটন সরকার। এ সময় প্রকল্পের কর্মকর্তা, কর্মচারী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও উপকারভোগী অভিভাবকরা উপস্থিত ছিলেন।
উনি আমাদের জন্য সময়
প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শহীদুজ্জামান বলেন, গবাদি পশু পালন একটি লাভজনক ও টেকসই আয়মুখী কার্যক্রম। সঠিক পরিচর্যা ও ব্যবস্থাপনার মাধ্যমে এই পশুগুলো অভিভাবকদের পারিবারিক আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে শিশুদের পুষ্টি ও শিক্ষার উন্নয়নেও এর ইতিবাচক প্রভাব পড়বে। অনুষ্ঠানে উপকারভোগী শিশুদের অভিভাবকদের হাতে গবাদি পশু তুলে দেওয়া হয়। পাশাপাশি পশু পরিচর্যা, টিকা প্রদান ও রোগ প্রতিরোধ বিষয়ে সংক্ষিপ্ত দিক নির্দেশনা প্রদান করা হয়। V O D Bangla news desk.